আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে প্রস্তুতি করা দরকার সেটা আপনারা নিচ্ছেন। এটা কি আপনারা কোনো রকম আপনাদের অবনতি মনে করেন কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিংবা নির্বাচন কেন্দ্রিক কোনো থ্রেট মনে করেন কিনা, বা নিষিদ্ধ সংগঠন যাদের কার্যক্রম নিষিদ্ধ তারা আপনাদের সুন্দর আয়োজনকে বিনষ্ট করার কোনো প্রক্রিয়া আপনারা দেখেন কিনা?
প্রথমত আমি একটা কথা বলি, নির্বাচনের জন্য আমাদের পূর্ণাঙ্গ যেটা প্রস্তুতি সেটা চলমান রয়েছে। তারই অংশ হিসাবে পুলিশ সদস্যদেরকে নির্বাচন সংক্রান্ত বিষয়ে তাদের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধির জন্য যে প্রশিক্ষণগুলো সেগুলো চলমান রয়েছে। আর নির্বাচনকে প্রভাবিত করতে পারে এরকম আইন শৃঙ্খলা সংক্রান্ত যেসব সূচক রয়েছে সেগুলো যেন সমুন্নত থাকে, নির্বাচনী পরিবেশ সুষ্ঠু এবং অবাধ থাকে, সেই জন্য আমরা কাজ করছি এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এরকম কোনো কাজ যেন পূর্ব থেকেই আমরা সতর্কভাবে মোকাবেলা করতে পারি, সে লক্ষ্যে আমাদের যে তৎপরতা সেটা চলমান রয়েছে।